আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানানোর চেষ্টা করব। সৌদি আরবের কফিল প্রথা বাতিল হয়ে যাচ্ছে, সৌদি আরবে আর কফিল থাকতেছে না, কফিল আর লাগবেই না। এখন আপনারা যারা সৌদি আরবে কর্মরত রয়েছেন, হাজার হাজার প্রবাসী, তারা প্রত্যেকেই এখন কাজ করবেন হচ্ছে সৌদি সরকারের আন্ডারে। তো এই খবরটাই কিন্তু প্রচার করতেছে আমাদের বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, এই মিডিয়াগুলো। অ্যাকচুয়াল এই খবরটা সত্য না মিথ্যা সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। সৌদি আরবে কি আসলে কফিল থাকতেছে না, এই খবরটা কিন্তু দুই হাজার একুশ সালের অক্টোবর মাসের দিকেও কিন্তু আমরা কনফার্ম হওয়ার চেষ্টা করেছিলাম। তখন কিন্তু সৌদি আরবের সরকার থেকেই, মানে সৌদি আরবের যেই শ্রম আইন মন্ত্রণালয় রয়েছে সেখান থেকেই কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে সৌদি আরবে আর কফিল লাগবে না, কফিল প্রথা বাতিল, আর যারা কাজ করবে তারা সৌদি সরকারের আন্ডারে কাজ করবে। তখন আমার একটা প্রশ্ন মাথায় ঘুরেছে যে অ্যাকচুয়াল যে এই কফিল থাকবে না, কফিল আমাদেরকে এক্সিট লাগিয়ে দেয়, কফিল আমাদেরকে ছুটি লাগিয়ে দেয়, কফিল আমাদেরকে ইকামা ইস্যু করে দেয়, তো এটা কিভাবে করব? এটা কি কোনোভাবে প্রসেস করার সম্ভব? আর কোনো সময় দেখা যাচ্ছে যে আমাদের ইকামা নেই, আমাদের ইকামা নেই, আমরা একটা জায়গায় যেয়ে ফেসে গেছি, পুলিশে আটক করেছে, তখন আমাদেরকে উদ্ধার করার মতো কে আসবে? সেটা কি সরকারে চলে আসবে নাকি সরকারি লোক আমাদেরকে আটকই করবে না? তো এরকম একটা প্রশ্নের সম্মুখীন আমি ছিলাম দুই হাজার একুশ সালের অক্টোবর মাসের দিকে। তো তখন যখন কনফার্ম হয়ে গেল যে অ্যাকচুয়াল কফিল থাকতেছে কিন্তু নিয়ম কানুন পরিবর্তন হচ্ছে, তো তখন থেকেই কিন্তু হুরুপ প্রথাটা বাতিল হয়ে টার্মিনেট সিস্টেমটা চলে আসলো। তো আমরা দীর্ঘদিন দেখলাম যে যেহেতু হুরুপ প্রথা বাতিল হয়ে যাচ্ছে, কফিল না থাকলেও হুরুপ প্রথা বাতিল হচ্ছে, তাহলে এটাও আমাদের জন্য সুখবর। পরবর্তীতে আমরা এই সুখবরটা নেওয়ার জন্য, মানে আমরা এই সুখবরটা প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিলাম, বিভিন্ন ধরনের বাংলাদেশি টেলিভিশন চ্যানেল ছড়িয়ে দিলাম যে আর কফিল থাকতেছে না। পরবর্তীতে যখন তার কনফার্ম করলো না কফিল থাকবে, তারপরে আমরা কনফার্ম হলাম যে না কফিল থাকবেই, কিন্তু অ্যাকচুয়াল হুরুপ সিস্টেমটা বাতিল হচ্ছে, মানে নিয়মকানুনের পরিবর্তন হচ্ছে। সৌদি আরবের যেই নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন পরিবর্তন করতেছে। এই নিয়মকানুন আগের যে নিয়মকানুনটা ছিল সেই নিয়মকানুন থেকে বের হয়ে নতুন কার্যক্রম পরিচালনা করতেছে, কফিলের পাওয়ার কমে যাচ্ছে, এটা আমরা অনেকেই মনে করলাম। অ্যাকচুয়াল হুরুপ প্রথাটা বাতিল করলো, কারণ আমরা তখন ভাবলাম যে হুরুপ প্রথা বাতিল করলেও তো আমাদের প্রবাসীদের জন্য একটা প্লাস পয়েন্ট। আর এই প্লাস পয়েন্টটা হচ্ছে যে হাজার হাজার প্রবাসীকে মানে একটুখানি উনিশ থেকে বিশ হলেই হুরুপ লাগিয়ে দেয়। আর হুরুপ লাগিয়ে দিলে একজন প্রবাসী অবৈধ, সৌদি আরবে অবৈধভাবে জীবনযাপন করে, তাকে পুলিশে আটক করলে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেয়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ঝামেলা, হুরুপের কর্মীদেরকে কেউ কাজে নিতে চায় না, তো এই ধরনের সমস্যাগুলোতে আমাদের প্রবাসীরা আগে পড়তো, পরবর্তীতে হুরুপ প্রথা বাতিল করার কারণে এই ধরনের সমস্যায় পড়বে না, এটা আমরা প্রত্যেকটা প্রবাসী ভেবে নিলাম। কিন্তু তার তার কিছুদিন পরেই অ্যাকচুয়াল সিস্টেমটা আপডেট করার পরেই তারা ঘোষণা দিয়ে দিল যে না, হুরুপ প্রথা বাতিল হচ্ছে, কিন্তু নতুন একটা সিস্টেম চালু হচ্ছে, সেটার নাম হচ্ছে টার্মিনেট। আর এই যে টার্মিনেট, এই টার্মিনেট হুরুপের চাইতেও খারাপ একটা বিষয়। এই টার্মিনেটটা এখন অটো সিস্টেমেও আসতেছে। যারা ফাইনাল এক্সিট খেয়েছে, আগে কিন্তু তাদের ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার হয়ে গেলেও ফাইনাল এক্সিটই থাকতো, কিন্তু এখন বর্তমান সিচুয়েশনে ফাইনাল এক্সিট প্লাস ফাইনাল এক্সিটের পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে হুরুপও থাকতেছে, মানে অটো হুরুপও চলে আসতেছে। তো এই যে ফাইনাল এক্সিটের পাশাপাশি যে টার্মিনেটটাও আসতেছে, এই টার্মিনেটটা আমাদের প্রবাসীদের জন্য ভয়ঙ্কর একটা বিষয়। এখন বর্তমানে আমরা প্রত্যেকেই বুঝে গেছি যে আগের সিস্টেমটাই ভালো ছিল, আগে হুরুপটা কাটানোর সিস্টেমটা ছিল, আগে চুপি চুপি কাফালা হয়ে যাওয়া যেত, কিন্তু এই টার্মিনেট দেওয়ার কারণে বিভিন্ন সিস্টেম পরিবর্তন হওয়ার কারণে এখন আমরা কাফালাও হতে পারতেছি না। জটিল একটা সিস্টেমে এখন বর্তমানে আমরা পড়ে গেছি। মানে এখন আমাদেরকে মনে হচ্ছে যে আগের বউটাই ভালো ছিল, বর্তমান যে বউটা, এই বউটা আরও জঘন্য খারাপ। তো এই সিচুয়েশনটা এখন বর্তমানে বিরাজ করতেছে। তো এখন অ্যাকচুয়াল যারা সৌদি আরবের বর্তমান সিচুয়েশনে মনে করতেছেন যে কফিল প্রথাটা বাতিল হবে আর বাংলাদেশি টেলিভিশন চ্যানেল প্রচার করলেই যে সেটা সম্ভব, তা কিন্তু না। কারণ সৌদি আরবের কফিল প্রথা বাতিল হলে এখানে বিভিন্ন ধরনের প্রবাসীরা বর্তমানে অবস্থানরত রয়েছে, হাজার হাজার কোটি কোটি প্রবাসী রয়েছে, ইন্ডিয়ান, বাংলাদেশ, নেপাল ইত্যাদি বিভিন্ন দেশের প্রবাসীরা সৌদি আরবে অবস্থানরত, হাজার হাজার প্রবাসীরা। তাদের যে সিস্টেমটা, এই সিস্টেমটা তারা কারা পরিচালনা করবে? কফিলের সিস্টেম থেকে যেহেতু আমরা বের হয়ে আসব, তখন এই সিস্টেমটা পরিচালনা করা সরকারের পক্ষে সম্ভব না। সরকার একা পরিচালনা করতে পারবে না। কোন প্রবাসী কোথায় যেয়ে কাজ করবে, কাকে কিভাবে টাকা দিবে, আপনারা বলতে পারেন যে সরকারি সিস্টেমে টাকা দিবে, সেটা কোনোভাবে এই দেশে সম্ভব না। যে দেশে আগে থেকেই কফিল সিস্টেমটা চালু, সিস্টেম পরিবর্তন হয় না, তো সেই দেশে আর রাতারাতি কিভাবে কফিল প্রথা বাতিল? পঞ্চাশ বছরের যেই সিস্টেমটা, সেই সিস্টেম এক নিমিষেই শেষ হয়ে গেল। এভাবে যে খবরগুলো প্রচার করতেছেন আপনারা, ভুয়া খবর, ভুয়া তথ্য দিচ্ছেন, এটার জন্য অ্যাকচুয়াল আমাদের প্রবাসীরা অনেকেই মনে করতেছে যে কফিল প্রথা আসলে বাতিল। কিন্তু আপনার কফিল লাগবে না। যারা মনে করতেছেন যে না, আমি কফিলের আন্ডারে কাজই করব না, কফিল আমি চাই না, তাদেরকে বলবো আপনি সৌদি আরবের সরকারি একটা ইনভেস্টর লাইসেন্স করলে আপনার কফিল থাকবে না। আপনি ইনভেস্টর লাইসেন্সের মাধ্যমে এই দেশে ব্যবসাও করতে পারবেন, প্লাস আপনার নিজের কফিল নিজে হতে পারবেন। এই নিয়মটা আগে থেকেই, তারা বলার আগে থেকেই কিন্তু এই নিয়মটা চালু। মানে এই নিয়মটা কিন্তু আগে আগে কিন্তু আমাদের প্রবাসীরা এই সিস্টেমটা পায়নি কিংবা এই নিয়ম কারণগুলো পায়নি। এখন কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের প্রবাসীদেরকে টার্মিনেট করলে অল্প সংখ্যক কিছু প্রবাসী রয়েছে এখন বর্তমানে সুযোগ দেওয়ার কারণে তারা বৈধ হতে পারতেছে, তবে অনেক প্রবাসী রয়েছে বৈধই হতে পারতেছে না। তার সিস্টেমটাই হচ্ছে যে টার্মিনেট, টার্মিনেটটা অনেকটাই ভয়ঙ্কর এবং কফিল প্রথা বাতিল হলে আমাদের প্রবাসীরা ভালো পর্যায়ে থাকতো। তবে এটা অবশ্যই স্বপ্নে, মানে স্বপ্নে দেখা সম্ভব, বাস্তবে কোনোদিন রূপ নিবে না। কারণ কফিল সিস্টেমটা বাতিল হলে তাদের অর্থনীতির যে চাকাটা যেভাবে রয়েছে সেটা একেবারে পরিবর্তন হয়ে উল্টা ঘটনা ঘটে যাবে। তখন দেখা যাচ্ছে যে হাজার হাজার প্রবাসীদেরকে তারা টাক দিয়ে ধরে দেশে পাঠিয়ে দিবে। কারণ এমনিতেই তো কফিল থাকতেই তো কফিল এত চাপ দেওয়ার কারণেও ইকামা বানাতে পারে না প্রবাসীরা, কারণ বর্তমান সিচুয়েশনে কাজের অনেকটাই সংকট। আর এই কাজের সংকট থাকার কারণেই কিন্তু প্রবাসীরা অনেকটাই ঝামেলায় রয়েছে, অনেকটাই জটিল জটিল সমস্যায় রয়েছে। তো সেক্ষেত্রে কফিল প্রথা বাতিল হলে আরও বড় বড় ধরনের একটা চাপ সৃষ্টি হবে। সৌদি আরবের যেই শ্রম আইন রয়েছে সেই আইনে চাপ সৃষ্টি হবে, প্লাস এখানে প্রবাসীরা মানে উল্টাপাল্টা কাজ শুরু করে দিবে কফিল প্রথা বাতিল হলে। এখন তো তাও চাপে রয়েছে অনেক প্রবাসী, চাপের কারণে ইকামা বানায়। অনেক অনেক কফিল কিন্তু বলে যে তুই যদি ইকামার টাকা এখন পেমেন্ট না করস তাহলে আমি তোকে টার্মিনেট করে দিব। তো এটা এই ভয়েতেও কিন্তু অনেকেই অ্যাকচুয়াল তাড়াতাড়ি করে ইকামা বানায়, তাড়াতাড়ি করে যে সৌদি সরকারের যে পেমেন্টগুলো করতে হয়, যে খরচগুলো প্রদান করে আমাদেরকে এই দেশে থাকতে হয়, সে খরচগুলো দিয়ে কিন্তু আমরা অ্যাকচুয়ালি এই দেশে থাকি। তো যখন কফিল প্রথা বাতিল হবে তখন ওই প্রবাসীকে কেউ চাপ দিবে না, আর চাপ না দিলে হাজার হাজার প্রবাসী দেখা যাচ্ছে যে আকামা বানাবে না, অনেকটাই অবৈধ প্রবাসীদের মতো কাজ করবে। তো এই হচ্ছে মূলত সমস্যা। অ্যাকচুয়াল আপনারা যারা বর্তমান সিচুয়েশনে মনে করতেছেন যে কফিল প্রথা বাতিল হয়ে যাবে, অ্যাকচুয়াল কফিল প্রথা কোনো সময় বাতিল হবে না। আর ভুয়া নিউজগুলো ছড়ানোর কারণে আমাদের বাংলাদেশি যে চ্যানেলগুলো রয়েছে এই চ্যানেলগুলো কিন্তু নাম্বার ওয়ানে রয়েছে, কারণ তারা আমাদের প্রবাসীদেরকে মিথ্যা তথ্য দিচ্ছে এবং মিথ্যা ভুলভাল বুঝিয়ে আমাদের প্রবাসীদের মানে মন নষ্ট করতেছে। অ্যাকচুয়াল এই ধরনের সিস্টেমে জীবনেও আসবে না সৌদি আরবে, আর ভবিষ্যতে আসবে কিনা সেটা ভবিষ্যতের কথা বলতে পারি না। তবে এখন বর্তমান সিচুয়েশনেও কফিল প্রথা বাতিল হওয়ার কোনো আলাপ আলোচনা চলতেছে না। এখন শুধুমাত্র চলতেছে যারা হুরুপ্রাপ্ত প্রবাসী, হুরুপ্রাপ্ত প্রবাসী যারা টার্মিনেট হয়েছেন, টার্মিনেট প্রবাসীদেরকে ইকামা করার সুযোগ দিচ্ছে, তাদের কাফালা হওয়া যাচ্ছে। এই সুযোগটা চলতেছে বর্তমানে সৌদি আরবে, এর বাইরে কোনো কিছু না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে এই ভুল তথ্য নিয়ে কোনো প্রবাসী না থাকে, সেজন্য ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।